Bangladesh A বনাম আফগানিস্তান এ দল এশিয়া কাপ রাইজিং স্টার 2025। টাইগার রাইজার্সদের দ্বিতীয় ম্যাচ। টসে জিতে অধিনায়ক আকবর আলী বোলিংয়ের সিদ্ধান্ত নেন। টাইগার রাইজার্সদের পেস সেন্সেশন রিপন মণ্ডল ধাক্কা দেন প্রথম আফগান শিবিরে। তার এবং দলের প্রথম ওভারের তৃতীয় বলে দ্বিতীয় 4 রানের পর নূরের উইকেট ও দলের পক্ষে দ্বিতীয় উইকেট ও সোহানের দারুণ ক্যাচে তৃতীয় উইকেট অভিজ্ঞ সেদিকুল্লাহ আতালের মারমুখী হওয়ার পরই তুলে নেন রিপন। প্রথম পাওয়ার প্লেতে 26 রানে 3 উইকেট আফগানদের এ দলের এবং তিনটি শিকারী রিপনের ডেডলি স্পেলে টাইগারদের ভয়ঙ্কর বোলিং তোপে আফগান শিবিরে কাঁপন। এরপর স্পিন বিষে ঘায়েল শুরু মেহরাব, তার স্পিন ঘূর্ণিতে দিশেহারা আফগান মিডল অর্ডার ও দুইটি উইকেট শিকার তার। রনির ওপর চড়াও হন আফগান অধিনায়ক রাসুলি, ছক্কা চারে আফগানিস্তানের নেতৃত্ব দিতে চালিয়ে খেলেন। এরপর আবির্ভাব হয় স্পিন জাদুকর রাকিবুলের, একে একে তুলে নেন তিনটি উইকেট। আফগানদের মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারের সাকলাইন ফেরান ভয়ঙ্কর হয়ে ওঠা আফগান অধিনায়ক রাসুলিকে ক্লিন বোল্ডে। আফগানরা প্রাণপণ চেষ্টা করে স্কোরবোর্ডে জড়ো করে 78 10 উইকেটে 18.4 ওভারে। রাকিবুলের কিপ্টে বোলিংয়ে 1.75 ইকোনমিতে 4 ওভারে 7 রানে তিনটি উইকেট। জবাবে টাইগার রাইজার্সরা আফগানিস্তানের ভয়ঙ্কর স্পিন আক্রমণ সামলানোর চেষ্টা, হাবিবুরের দুর্বলতা ধরা পড়ে। প্রথম আক্রমণ শুরু করেন জিসান আলম, স্পিন পেস না দেখেই কনফিডেন্স নিয়ে তাকে সঙ্গ দিতেই হাবিবুরের আসল রূপ বেরিয়ে এলো ভয়ঙ্কর ছক্কায়। এরপরই বাধে বিপত্তি। ভয়ঙ্কর গাজানফারের স্পিন ঘূর্ণিতে কিছু বুঝে ওঠার আগেই কিপারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সোহান মাত্র 10 রানে, গাজানফারের উল্লাস। এরপর জিসানকে ফেরান সেই গাজানফারি তার দ্বিতীয় শিকার বানিয়ে সোহানের ন্যায় মাত্র 10 রানে। ক্রিজে আসেন জাওয়াদ আবরার। আবরার এসে চালিয়ে খেলতে থাকেন চারের পসরায় ও তাকে সঙ্গদান মিডল অর্ডারের ভরসা অঙ্কন, তিনিও বাউন্ডারির পসরা সাজিয়ে বসেন। সতীর্থদের অভিবাদন, জাওয়াদ মাহিদুলের রান তোলার প্রতিযোগিতা চলে। কখনো জাওয়াদ ছক্কা হাঁকিয়ে, কখনো মাহিদুলের চারে ম্যাচ শেষ করেন 13.3 ওভারে। এ জুটির 55 রানের পার্টনারশিপ করে 8 উইকেটের বিশাল জয় পায় টাইগাররা প্রথম ম্যাচের ন্যায়। মোহাম্মদ সামিরুল ইসলাম, StarCricket Bangladesh.